যেখানে এই ঘটনাটা ঘটেছে সেখান থেকে হাফ কিলোমিটারের মধ্যে রয়েছে পূর্ব যাদবপুর থানা। এত কাছে সকাল সাড়ে এগারোটার সময় এই দুর্ঘটনা ঘটে গেল, আজকে এই হামলা হলো। এর পাশাপাশি এটাও জানতে চাইবো যে কতক্ষণের মধ্যে পুলিশ আসে এবং পুলিশ গোটা তদন্ত প্রক্রিয়া কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে।
দেখো, পুলিশ কিন্তু তৎক্ষণাৎই চলে আসে, কেননা স্থানীয়রা তেমনটাই বলছেন। কিন্তু এই যে ধরপাকড়ের বিষয়টা, সেটা কিন্তু স্থানীয়রাই, স্থানীয় ব্যবসায়ীরা, তারা কিন্তু চিৎকার চেঁচামেচি শুনে এগিয়ে আসেন। এসে দেখতে পান যে রক্তাক্ত অবস্থায় রয়েছেন সঞ্জয় সঞ্জয় সরকার, এবং তিনি কিন্তু রীতিমতো এই দোকানেরই মালিক। তিনি কিন্তু কোনো রকমে সেই দুষ্কৃতীদেরকে ধরে চিৎকার চেঁচামেচি জুড়ে দিলে তখন এলাকার বাসিন্দারা এসে তাদের দুজনকে ধরে ফেলে। এবং তুমি দেখতে পাচ্ছ, ক্যামেরা পার্সন শান্তনুকে বলবো দেখাতে, বাইরে কিন্তু এখনো পর্যন্ত রক্তের দাগ স্পষ্ট, তার গলায় ক্ষতচিহ্ন রয়েছে। এবং তারপরেও দুষ্কৃতীদের কিন্তু তিনি ধরে রেখেছিলেন এবং তারপরেই ধরে রাখার পর থানায় খবর গেলে পুলিশ কিন্তু ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে চলে আসে। তোমাকে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ পূর্ব যাদবপুর থানার পুলিশ, তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছে। তারা কিন্তু গোটা বিষয়টি ইনভেস্টিগেশন করে দেখছে যে কিভাবে গোটা ঘটনাটা ঘটলো, এই লুটের ঘটনা কিভাবে ঘটলো সেই বিষয়টাও কিন্তু পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। এবং এই সোনার দোকানের ভেতরে যে সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখলে কিন্তু আরও স্পষ্ট হবে দুষ্কৃতীরা দুজনই কি এই অপারেশনটা চালিয়েছে, নাকি এই যে চালিয়েছিল সে একা এসেছিল। যদিও পুলিশ দুজনকে এখন পর্যন্ত আটক করে রেখেছে, স্থানীয়রা দুজনকে পুলিশের হাতে তুলে দিয়েছে। এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনায় কিন্তু সাধারণ মানুষজন তারা কিন্তু রীতিমতো আতঙ্কে, কেননা মহিলারা বলছিলেন তাদের কারো বাড়ি এখানে, কেউ এই বাজারে আসেন বাজার করতে বা কেনাকাটা করতে, তারা বলছেন রাত বিরতে তারা কিভাবে বাইরে বেরোবেন। এবং যেভাবে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, একেবারে পরপর একটি ঘটনা রেশ মিটতে না মিটতে আরেকটি ঘটনা ঘটছে, স্বাভাবিকভাবেই আতঙ্কের বাতাবরণ কিন্তু বিভিন্ন জায়গায়। এবং তারই নবতম সংযোজন হলো এই পূর্ব যাদবপুর থানা এলাকার মুকুন্দপুর, যেখানে কিন্তু রীতিমতো সকাল সাড়ে এগারোটা নাগাদ সোনার দোকানে লুট করতে এসে লুটে বাধা পেয়ে রীতিমতো সোনার দোকানের মালিকের গলায় ধারালো অস্ত্রের কোপ, যার ফলে তিনি আশঙ্কাজনক অবস্থায় ইএম বাইপাসের দ্বারা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গোটা ঘটনায় পুলিশ তদন্ত করে দেখছে ঠিক কিভাবে ঘটনা ঘটলো, দুষ্কৃতীরা কিভাবে এসেছিল।
হ্যাঁ,
যদিও গ্রাহক সেজেই দুষ্কৃতীরা এসেছিল বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন প্রত্যেকেই আতঙ্কিত।
ধন্যবাদ হিন্দোল। অর্থাৎ আজ রাত সকাল সাড়ে এগারোটার সময় মুকুন্দপুরে খাস কলকাতায় ভরা বাজারে সোনার দোকানে ডাকাতির চেষ্টা, বাধা দিতে গিয়ে গুরুতর জখম হয়েছেন দোকানের মালিক সঞ্জয় সরকার। কিন্তু এর আগে আপনারা জানেন যে শুক্রবার সন্ধ্যায় আক্রান্ত হয়েছিলেন তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। তাকে খুনের চেষ্টা করা হয়েছিল, কয়েকজন দুষ্কৃতী এসে তাকে গুলি করে মারার চেষ্টা করে, সিসিটিভিতে সেই ছবি ধরা পড়ে। আর সেই ঘটনার পরই এবার পুলিশকে সরাসরি নিশানা করেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন যে enough is enough, act now. পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বারবার বলার পরেও কিভাবে অস্ত্র ঢুকছে, মুঙ্গের থেকে অস্ত্র আসার কথা বলছে, তাহলে ধরার ব্যবস্থা করতে হবে, এটা আমার কাজ নয়, পুলিশকে আটকাতে হবে, মন্তব্য মেয়রের।